সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV রাত নটা চাটগাঁইয়া খবরত। অনার লগে আছি মুমতাহিনা তাবাসসুম রিমঝিম। শুরুতেই জানিয়ে দিই খবরের শিরোনাম।
A levels dragging you down? H N D is your shortcut to success.
বিজয় দিবস উপলক্ষে চাকতাইয়ে সুবিধাবঞ্চিত অক্কলের মাঝে শীতবস্ত্র বিতরণ। সুফিবাদের ঐতিহ্যে উজ্জ্বল মাইজভান্ডার দরবার শরীফ। খেলার মাঠে ফিরে আসি পুরনো দিনের বন্ধন, শেষ হই Walians futsal season two. এবারে বিস্তারিত খবর।
অ্যাম্পাব ইংলিশ লার্নিং প্রেজেন্টস অভিজ্ঞ শিক্ষক দ্বারা পরিচালিত দুই মাসের স্পোকেন ইংলিশ কোর্স সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে এখন মাত্র আড়াই হাজার টাকায়। এই কোর্সে আপনি পাচ্ছেন course module, public speaking tactics, lecture sheet, movie club and chat club. Course শেষে সার্টিফিকেট তো থাকছেই। আসন সংখ্যা সীমিত, তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে চাকতাই মহল্লা ও সমাজ উন্নয়ন সংস্থার উদ্যোগে সুবিধা বঞ্চিত মানুষ সকলের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। গত শনিবার ভেড়া মার্কেট খালপাড়া এলাকাত আয়োজিত এই কর্মসূচি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন। তিনি হই বিজয় দিবসে শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোই প্রকৃত বিজয়ের প্রকাশ। অনুষ্ঠানের সংগঠনের সভাপতিত্ব জসিমউদ্দিন মিন্টু সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ফেরদৌস ওয়াহিদের সঞ্চালনায় বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ অকল উপস্থিত আছেন। শেষ শিক্ষার্থী অকলের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার মাইজভান্ডার গ্রামে অবস্থিত মাইজভান্ডার দরবার শরীফ বাংলাদেশের আধ্যাত্মিক ইতিহাসের এক অনন্য নাম। প্রতিষ্ঠাতা হযরত গাউসুল আজম শাহ সুফি মাওলানা সৈয়দ আহমদ উল্লাহ রহমতুল্লাহের নেতৃত্বে এই দরবার যুগ যুগ ধনিয়ারে মানবতা, সহনশীলতা ও আত্মশুদ্ধির শিক্ষা দিয়ে আইর। প্রতি বছর উরুস শরীফ, মিলাদ মাহফিল, জিকির আজকার ও ধর্মীয় আলোচনার লাই দেশ বিদেশতুন লাখো ভক্ত অংশগ্রহণ লয়। ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের মিলন মেলা হিসাবে ইয়ান পরিচিত। দরবার কেবল আধ্যাত্মিক কেন্দ্র নয়, বরং অসহায়সকলের সহায়তা, শিক্ষা বিস্তার ও সামাজিক উন্নয়নের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশিষ্ট আশিকানকল হই এড়ে মানুষ আয়েরে নিজেরারে নতুন রূপে খুঁজি পার। চট্টগ্রামের জামাল খান এলাকাত ঐতিহ্যবাহী শাহ ওয়ালিউল্লাহ ইনস্টিটিউট কয়েকদিনের লাই রূপ লই এক প্রাণবন্ত ফুটসাল এরিনায় প্রাক্তন শিক্ষার্থীসকলের আয়োজনে অনুষ্ঠিত ই Walians ফুটসাল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ সিজন টু। বর্তমান ও সাবেক শিক্ষার্থীসকলের অংশগ্রহণত মাঠ জুড়ে আছিল উচ্ছ্বাস ও প্রতিদ্বন্দ্বিতা ও বন্ধুত্বর মিলন মেলা। বিস্তারিত সন রিপোর্টত।
আজিম এখানে খুব সুন্দর করে কাটিয়ে দিচ্ছে, কিন্তু না,
চট্টগ্রামের জামালখাল এলাকাত ঐতিহ্যবাহী শাহ ওয়ালিউল্লাহ ইনস্টিটিউট যেন কয়েকদিনের লাই রূপ লই এক টুকরো ফুটসাল এরিনা। প্রাক্তন শিক্ষার্থী সকলের আয়োজনে অনুষ্ঠিত Walians ফুটসাল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ সিজন টু এর বর্তমান ও সাবেক শিক্ষার্থী সকলের অংশগ্রহণত মাঠ জুড়িয়ে ছড়াই পড়ছিল উচ্ছ্বাস ও প্রতিদ্বন্দ্বিতা আর বন্ধুত্ব সৃষ্টি হইল।
এবং গ্রিন হর্সেস গ্রিন হর্সেস।
অনুষ্ঠানও প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবু সুলাইমান ও শিক্ষকবৃন্দ। তিনি শিক্ষার্থী সকলের উদ্দেশ্য হয়ে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা শিক্ষার্থী সকলের শারীরিক শক্তির পরে পরে মনোবল ও নেতৃগুণ গড়ে তোলে। এই সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ইকবাল খান, পিরিয়ান মালিক আব্দুর রহিম এবং হুমায়ুন রশিদ অ্যালামনাই সদস্য সকল আরো বোধ কেউ। অতিথি সকল খেলোয়াড় সকলের উৎসাহ দিয়ে এবং এমন আয়োজকের প্রশংসনীয় উদ্যোগ হিসেবে উল্লেখ করছি।
সিজন ওয়ান আসলে গত বছর এরা খুব দারুণভাবে উপভোগ করি, কিন্তু এবারের আয়োজন সিজন ওয়ানের চাইতে অনেক বেশি চমৎকার মনে হয়, আর গতবারের চাইতে অনেক বেশি ভালো লাগে। লেখাপড়ার পাশাপাশি আসলে খেলাধুলা খুবই এই দরকার। এক হতা আছে ইয়া করি, all works no play makes a dull boy. হ্যাঁ, শুধু লেখাপড়া করি কিন্তু লেখা খেলাধুলা নাই, আসলে ভালো ছাত্র ডাল বয়। হ্যাঁ, তারা সাফল্য কামনা করি।
অবশ্যই খেলাধুলার প্রয়োজন আছে। কিলাই খেলাধুলা এমন একখান জিনিস যেভাবে অবশ্যই ওনারা ব্যস্ত রাখিব মাঠের মধ্যে। এই খেলাধুলা যেতে থাইবেন ওনার এই যে মাদকাসক্তি যে উগ্র মানে উগ্র জঘন্য খারাপ জিনিস, এই বেতন অবশ্যই অনেক দূরে থাকবেন। এবার খেলাধুলা ছাড়া কোনো গতি নেই, মাদকাসক্তি দূরে থাকবেন।
খেলাধুলা যদি আর দৈহিক শারীরিক ইয়া, তো আমি আশা করি খেলাধুলার মাধ্যমে এবং এই দুই আর সমাজের মধ্যে বিভিন্ন হ্যাঁ মাদকাসক্তি অনজীব হইন এগুলো দূরীভূত হইব এবং খেলাধুলার মাধ্যমে শারীরিকভাবে ব্যাকগুনের ফিটনেস, এখন আর ওল্ড এজ আর নিজেরাও যদি ব্যাকগুনে খেলি ফিটনেস ব্যাকগুন ঠিক থাকব।
পড়াশোনার পাশাপাশি খেলাধুলা আইব, তবে খেলাধুলা আর পড়াশোনা একসাথে নয়। খেলার সময় খেলা, পড়ার সময় পড়া, ইয়ে নেই বাস্তব। প্রত্যেকটা প্রতিষ্ঠান লেখাপড়ার পাশাপাশি বিনোদনের দরকার আছে। তো বিনোদন শিশুর মানসিক, শারীরিক হ্যাঁ উৎকর্ষ সাধন করে। চিরিঙ্গে হওয়া মেডি তুলে লোয়া কিন্তু আর চিরিঙ্গে বলার এখন স্বাভাবিক প্রবাদ। হ্যাঁ, চিটাঙ্গর গর্ব চিরিঙ্গে হতা, জিয়াল মাঝে সব ভাষা বিদ্যমান। এলা চিরিঙ্গে হতা হয়তো কমলায় মজা লাই।
আজির আয়োজনের মূল উদ্দেশ্য হইতে আরা ব্যাকগুন হইতে শাহ ওয়ালিউল্লাহ ইনস্টিটিউটের স্টুডেন্ট, আরা স্কুলত বাইরে হইতে আজ বারো তেরো বছর হয়ে যায় কই। এই যে ফেলে আসা স্মৃতি স্মৃতিকিন আরা আবার একত্রিত করতাম স্যার, যে আর স্যার অকল, আর আর বড় ভাই, আর আর ক্লাসমেট, আর ছোট ভাই ব্যাগগুনে মিলে অল্প সময় লাই এখানে পুনর্জীবিতকরণ ইয়ে নয় আর মূল উদ্দেশ্য।
টুর্নামেন্ট জুড়ে আছিল টান টান উত্তেজনার ম্যাচ, চমকপ্রদ গোল আর দর্শকসকলের উচ্ছ্বাস।
আয়োজকসকলের মতে এই টুর্নামেন্ট শুধু প্রতিযোগিতাই নয়, বরং প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীসকলের মিলন মেলারও দারুণ উপলক্ষ। এই আয়োজনের সফল করতে স্পন্সর ও সহযোগী হিসেবে পাশে আছে পেওরিয়া গ্রিনস্টেক, আনোয়া ইন্টারন্যাশনাল, মাসুম ডান্ডা ক্লিনিক, মালাবিস খাগড়াছড়ি স্পোর্টস অ্যারিনা, ক্রাইস্টাল কাপ, চিকয় এবং এলিগ্যান্ট ফুড। খেলা শেষে বিজয়ী দল ও সেরা খেলোয়াড় হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। অংশগ্রহণকারী অকল জানাই, এমন প্রাণবন্ত আয়োজন ইতারার খেলাধুলার প্রতি আগ্রহ বাড়ানোর পাশাপাশি পুরনো স্মৃতি ও নতুন গনিয়ানে ফিরাই আননি। শেষে আয়োজক অকল জানাই, ভবিষ্যতে ওয়ালিয়ান্স ফুটসাল টুর্নামেন্টের এমন আয়োজক ব্যাহত থাকিব যাতে খেলাধুলার মাধ্যমে বন্ধন আরো দীর্ঘ হইব এবং তরুণ প্রজন্ম, তরুণ সমাজ যেন মাদকাসক্তত্ব দূর থাকে।
অ্যালামনাই আছেন, আমরা যারা আছে সিনিয়ররা, ফিন্যান্সের ক্ষেত্রে আমরা সর্বোচ্চ সহায়তা করবো ইনশাল্লাহ। এবং যে নয়জন ঢাকা এবং চট্টগ্রামে রিপ্রেজেন্ট করবে, আমরা তাদেরকে পিছন থেকে সাপোর্ট দিব। ওই নয়জন টোটাল শাহ ওয়ালিউল্লাহকে রিপ্রেজেন্ট করবে ইনশাল্লাহ।
আমাদের এক্স স্টুডেন্টরা futsal tournament two thousand twenty five, এটা সিজন টু সুন্দরভাবে সফলভাবে সমাপ্ত করেছে বলবো। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমাদের দুই হাজার পাঁচশো অর্থাৎ আড়াই হাজার স্টুডেন্টের পক্ষ থেকে এবং সত্তর জন শিক্ষক কর্মচারীর পক্ষ থেকে আমি আমার প্রাক্তন শিক্ষার্থীদেরকে আমি এত সুন্দর একটা আয়োজনের জন্য ধন্যবাদ জানাচ্ছি।
যে আমরা আমাদের যে স্কুলটা, স্কুল জীবনটা ফেলে এসেছি, ওই ওই স্কুল জীবনের কিছু স্মৃতিকে পুনর্জীবিত করার জন্য। যে আমরা আমাদের যে স্কুলটা, স্কুল জীবনটা ফেলে এসেছি, ওই ওই স্কুল জীবনের কিছু স্মৃতিকে পুনর্জীবিত করার জন্য।
সুপ্রিয় দর্শক, শেষ ঘড়ির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট সিএনটিভি রাত নটা চাটগাঁইয়া খবরত এমন আরো বহুত তথ্যবল খবর লয় না অন্যান্য মধ্যে চলে এসলাম। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আর C N T V news, C N T V C T G Facebook page অবশ্যই ফলো করছেন, আর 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 সিএনটিভি সিটিজি চাটগাঁইয়া খবর সিএনটিভি নিউজ অবশ্যই সাবস্ক্রাইব করছেন। ধন্যবাদ।